নেই রেড সিগন্যাল, বরাবাজার বাইপাসের নির্মীয়মান কালভার্টে ঢুকে পড়ল গাড়ি। কোনো নির্দেশিকা বা ব্যারিকেড না থাকায় বরাবাজার বাইপাস রাস্তার নির্মীয়মান কালভার্টে ঢুকে পড়ল একটি ছোট গাড়ি। বৃহস্পতিবার রাত 10:30টার সময় ঘটনায় গুরুতর জখম হন একজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ছোট গাড়িটি ঝাড়খণ্ডের চান্ডিল থেকে মানবাজারে একটি বিয়ে বাড়ি অনুষ্ঠানে যাচ্ছিল। বরাবাজার নেংসাই নদী পার হওয়ার পরে কোনো রকম রেড সিগন্যাল না দেখতে পেয়ে স্বাভাবিকভাবে গাড়ি এগিয়ে যেতে থাকে। আচমকা দেখা মেলে একটি বড় গর্তের। সঙ্গে সঙ্গে ব্রেক কষলে নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টের ভেতরে ঢুকে যায়। গাড়িতে মোট সাতজন ছিলেন, তার মধ্যে একজন গুরুতর জখম। বেশ কয়েক মাস ধরে বরাবাজার বাইপাস রাস্তার কালভার্টের কাজ চলছে, একই সাথে চলছে নর্দমা তৈরির কাজও। আর এই অবস্থায় ওই রাস্তার ওপর দিয়ে চলছে ছোট বড় গাড়ি, কিন্তু নেই কোনো লাল সতর্কতা, নেই কোনো ব্যারিকেড। আর এভাবেই প্রতিদিন এই রাস্তা দিয়ে প্রায় কয়েকশো যানবাহন চলাচল করছে। এই দিন রাতে নিতুড়িয়া থানার পারবেলিয়াতে একটি দুর্ঘটনায় এক চালক জখম হয়ে হাড়মাড্ডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। বরাবাজার থেকে সম্রাট নাগ ও সঞ্জয় চৌধুরীর রিপোর্ট, Purulia Mirror.